সুপ্রভাত বন্ধুরা, আজ হলো ছাব্বিশ সেপ্টেম্বর শুক্রবার। আজকের সকালের বরাক উপত্যকার শ্রীভূমি, করিমগঞ্জ, শিলচর, হাইলাকান্দি সহ আসামের বিশেষ বিশেষ খবরগুলি হলো, আজ সকাল আট ঘটিকা থেকে শুরু হবে ভোট গণনা। বিটিসি নির্বাচনের পর আজ চল্লিশটি আসনের হবে ভোট গণনা। কোকরাঝাড় জেলা প্রশাসনের চূড়ান্ত প্রস্তুতি। প্রশাসনের কঠোর নজরদারির মধ্যে আজ সকাল আটটা থেকে শুরু হবে ভোট গণনার পর্ব। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। ভোটারদের নাম বাদ দেওয়া ঠেকাতে এবারে নতুন ব্যবস্থা চালু করেছে নির্বাচন কমিশন। এবার ভোট দিতে গেলে লাগবে ওটিপি। নির্বাচন কমিশনের এই নতুন নিয়ম চালু হতেই বিভিন্ন মহলে তৈরি হয়েছে নানা জল্পনা কল্পনা। শ্রীভূমি করিমগঞ্জ জেলায় আসন্ন শারদীয় দুর্গাপূজা উপলক্ষে পুলিশ প্রশাসনের নির্দেশ জারি। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। সোশ্যাল মিডিয়া ইসলামিক পণ্ডিত আল্লামা সারিমুল হককে নিয়ে কটূক্তি, কঠোর হুঁশিয়ারি দিয়ে বলেন, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে সারিমুল হককে নিয়ে সামাজিক মাধ্যমে যে ভিডিওগুলি পোস্ট করা হয়েছে সেগুলি ডিলিট করে মুছে ফেলতে হবে সামাজিক মাধ্যম থেকে, অন্যথায় তারা পুলিশ প্রশাসনের দ্বারস্থ হবেন। শিলচরের সখী এক্সপ্রেস প্রকল্পের তিনশো সাতষট্টি জনকে স্কুটি বিতরণ। জুবিন গর্গের মৃত্যুর ঘটনায় গ্রেফতার শেখর জ্যোতি। শিলচর কাছাড় জেলায় পানীয় জলের মান পরীক্ষার নির্দেশ জারি। মাসে মাসে হোটেলের রেস্তোরাঁয় পানীয় জলে টেস্ট করতে নির্দেশ জারি করা হয়েছে। এবং হাইলাকান্দিতে বেটি বাঁচাও বেটি পড়াও কর্মসূচির অধীনে সচেতনতা শিবির। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্য ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজে দেখে থাকলে পেজটি ফলো করে ভিডিওটি শেয়ার করবেন, যাতে সঠিক খবরগুলি সবার কাছে পৌঁছাতে পারি। এবার শুনুন আজকের খবরের বিস্তারিত। প্রথম খবর, আজ সকাল আট ঘটিকা থেকে শুরু হবে ভোট গণনা। বিটিসি নির্বাচনের পর আজ চল্লিশটি আসনে হবে ভোট গণনা। কোকরাঝাড় জেলা প্রশাসনের প্রস্তুতি চূড়ান্ত। প্রশাসনের কঠোর নজরদারির মধ্যে সকাল আট ঘটিকা থেকে শুরু হবে ভোট গণনা পর্ব। আজ শুক্রবার সকাল আটটা থেকে শুরু হবে বিটিআর অর্থাৎ বড়োল্যান্ড টেরিটোরিয়াল রিজিয়নের অন্তর্গত চল্লিশটি আসনের বড়োল্যান্ড টেরিটোরিয়াল কাউন্সিল বিটিসির নির্বাচনী ভোট গণনা। তিনশো ষোলো জন প্রার্থীর ভাগ্য নির্ধারণ হবে আজ। ইতিমধ্যে সুষ্ঠুভাবে ভোট গণনা প্রক্রিয়া সম্পন্ন করতে প্রয়োজনীয় যাবতীয় ব্যবস্থা গ্রহণ করেছে কোকরাঝাড় জেলা প্রশাসন। গতকাল বৃহস্পতিবার কোকরাঝাড় জেলা শাসকের সরকারি সভাকক্ষে গণনা কর্মীদের নিয়ে দ্বিতীয় দফায় র্যান্ডমাইজেশন অনুষ্ঠিত হয়েছে। জেলা শাসক তথা জেলা নির্বাচনী আধিকারিক মাসাঙ্গা এম পার্টিনের তত্ত্বাবধানে অনুষ্ঠিত র্যান্ডমাইজেশনের নির্বাচন পর্যবেক্ষণে গোসাইগাঁও এবং পর্বতজোড়ার মহকুমা শাসক, এনআইসির ডিআইও এবং অন্যান্য আধিকারিকগণ উপস্থিত ছিলেন।
এই প্রক্রিয়ার মাধ্যমে ভোট গণনা তত্ত্বাবধায়ক, সহায়ক ও মাইক্রো অবজারভারদের পরিষদীয় নির্বাচন কেন্দ্রভিত্তিক নিয়োগ করা হয়েছে। এদিকে কোকরাঝাড় বিশ্ববিদ্যালয়ে গতকাল বিকেলে একটা ত্রিশ মিনিট থেকে চারটা ত্রিশ মিনিট পর্যন্ত ভোট গণনার তত্ত্বাবধায়ক, সহায়ক, চতুর্থ শ্রেণীর কর্মচারী এবং পোস্টাল ব্যালট গণনার জন্য দায়িত্বপ্রাপ্ত সমেত অন্যান্য কর্মীদের প্রশিক্ষণ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। গত আঠারো সেপ্টেম্বর একই স্থানে প্রথম রাউন্ডের প্রশিক্ষণ অনুষ্ঠিত হয়েছিল। কার্যসূচিতে আধিকারিকদের গণনা সংক্রান্ত প্রটোকলে ভূমিকা এবং দায়িত্ব বুঝিয়ে দেওয়ার পাশাপাশি ভোট গণনা প্রক্রিয়ায় নির্ভুল, সঠিক, স্বচ্ছতা ইত্যাদি বিষয়ে নিশ্চিত করার উপর গুরুত্ব আরোপ করা হয়েছে। এছাড়া কোকরাঝাড় সদরের সকল সহকারী রিটার্নিং আধিকারিকদের সঙ্গে অনুষ্ঠিত এক বৈঠকে ভোট গণনার চূড়ান্ত ব্যবস্থাবলী পর্যালোচনা করেছেন জেলা শাসক তথা জেলা নির্বাচনী আধিকারিক মাসাঙ্গা এম পার্টিন। সমন্বয় মজবুত করতে এবং নির্বাচন কমিশনের নীতি নির্দেশিকাবলী কঠোরভাবে মেনে ভোট গণনা প্রক্রিয়ার প্রতিটি পদক্ষেপ যাতে সুচারুরূপে এবং কঠোরভাবে পালন করা হয় তার জন্য এই বৈঠক অনুষ্ঠিত হয়েছে। এখানে উল্লেখ করা যেতে পারে, গত বাইশ সেপ্টেম্বর চল্লিশটি আসনের বিটিসি পরিষদীয় নির্বাচনের ভোট গ্রহণ হয়েছিল। অপরদিকে ভোটারদের নাম বাদ যাওয়া ঠেকাতে এবারে নতুন ব্যবস্থা চালু করেছে ভারতীয় নির্বাচন কমিশন। এবার ভোট দিতে গেলে লাগবে ওটিপি। নির্বাচনের এই নতুন নিয়ম চালু হতেই বিভিন্ন মহলে তৈরি হয়েছে নানা জল্পনা কল্পনা। আসন্ন বিহার ও বাংলা নির্বাচনের আগে ভোটার তালিকা নিয়ে নড়েচড়ে বসেছে জাতীয় নির্বাচন কমিশন। ভোটারদের নাম বাদ যাওয়া ঠেকাতে এবার এক নতুন ব্যবস্থা চালু করা হয়েছে কমিশনের পোর্টালে। এই ই স্বাক্ষর নামের নতুন পদ্ধতিটি নিয়ে বিভিন্ন মহলে তৈরি হয়েছে নানা জল্পনা কল্পনা। এখন থেকে ভোটার তালিকায় নাম তোলা, বাদ দেওয়া বা সংশোধন করার ক্ষেত্রে আবেদনকারীকে তার আধার কার্ডের মাধ্যমে তথ্য যাচাই করতে হবে। এতদিন পর্যন্ত এই কাজের জন্য কেবল এপিক নম্বরই যথেষ্ট ছিল, কিন্তু নতুন নিয়মে ফর্ম পূরণের পর একটি ই স্বাক্ষর পোর্টালে গিয়ে আধার নম্বর যুক্ত করতে হবে। এরপর সেই আধার নম্বরের সঙ্গে সংযুক্ত মোবাইল ফোনে আসা ওটিপি দিয়ে যাচাই প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। কমিশনের সূত্রে জানা যাচ্ছে, এই কঠোর পদক্ষেপের মূল কারণ সম্প্রতি কর্ণাটকে ঘটে যাওয়া একটি ঘটনা। সেখানে প্রায় ছয় হাজারের বেশি ভোটারের নাম বাতিলের আবেদনে জমা পড়েছিল। অভিযোগ উঠেছিল ভোট চুরির চেষ্টার। পরে নির্বাচন কমিশনার স্বীকার করে ছয় হাজার আঠারোটি আবেদনের মধ্যে মাত্র চব্বিশটি আবেদনই বৈধ ছিল। এর ঘটনার পর ভোটার তালিকা সুরক্ষিত রাখতে নতুন এই ব্যবস্থা চালু করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বিশেষজ্ঞরা বলেছেন, এই পদক্ষেপের ফলে ভোটার তালিকায় কারচুপির সম্ভাবনা কমবে। তবে কিছু মানুষ আশঙ্কা করেছেন, এই নতুন নিয়ম সাধারণ ভোটারদের জন্য জটিলতা বাড়াতে পারে। অপরদিকে শ্রীভূমি করিমগঞ্জ জেলায় আসন্ন শারদীয় দুর্গাপূজা উপলক্ষে জেলার পুলিশ প্রশাসনের নির্দেশ জারি।
শ্রীভূমি করিমগঞ্জ জেলায় আসন্ন শারদীয় দুর্গাপূজা সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে সম্পন্ন করার জন্য জেলার পুলিশ প্রশাসনের পক্ষ থেকে যানবাহনের চলাচলের ক্ষেত্রে কিছু নির্দেশিকা জানিয়ে দেওয়া হয়েছে। নির্দেশিকায় বলা হয়েছে, আগামী উনত্রিশ সেপ্টেম্বর থেকে দোসরা অক্টোবর পর্যন্ত প্রতিদিন দুপুর দুটা থেকে শ্রীভূমি শহরে কোনো ধরনের বাণিজ্যিক যানবাহন প্রবেশ করতে পারবে না। পাশাপাশি ভারী, মধ্যম ও হালকা যাত্রী ও পণ্যবাহী যান শহরের উপকণ্ঠ রাস্তার পাশে বা পূজা মণ্ডপের সম্মুখে রাখতে নিষেধ করা হয়েছে। বদরপুরের দিক থেকে আসা সব ধরনের যানবাহন শ্রীভূমি বাইপাস দিয়ে পুয়ামারা কানিশাইল পর্যন্ত চলাফেরা করতে পারবে। লক্ষ্মীবাজার দিক থেকে আসা যানবাহন সেন্ট্রাল ব্যাংক পর্যন্ত, বাজারের দিক থেকে আসা যানবাহন মাইজডিহি, জিয়া টিম্বার এবং কর্ণমধু দিক থেকে আসা যানবাহন লঙ্গাই সেতু পর্যন্ত চলাচল করবে। তবে বিশেষভাবে সক্ষম ব্যক্তি, বয়স্ক ব্যক্তি ও রোগীরা ছোট গাড়ি নিয়ে শহরে প্রবেশ করতে পারবেন। যে কোনো ধরনের অভিযোগ জানাতে পুলিশ কন্ট্রোল রুমের ব্যবস্থা করা হয়েছে। এই কন্ট্রোল রুমের নম্বর হলো eight zero nine nine six six two two seven five. এই নম্বরে যোগাযোগ করতে বলা হয়েছে। অপরদিকে সোশ্যাল মিডিয়ায় ইসলামিক পণ্ডিত আল্লামা সারিমুল হককে নিয়ে কটূক্তি, কঠোর হুঁশিয়ারি দিয়ে বলেন, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে সারিমুল হককে নিয়ে সামাজিক মাধ্যমে যে ভিডিওগুলি পোস্ট করা হয়েছে সেগুলি ডিলিট করে মুছে ফেলতে হবে, অন্যথায় পুলিশ প্রশাসনের দ্বারস্থ হবেন তারা। সম্প্রতি সময়ে লক্ষ্য করা গেছে, বিভিন্ন সময় সোশ্যাল মিডিয়ায় ধর্মীয় পণ্ডিতদের নিয়ে কুরুচিকর মন্তব্যের প্রবণতা দিন দিন বাড়ছে। এরই জেরে রামকৃষ্ণনগর সমজেলা এলাকায় ঘটে যাওয়া একটি কাণ্ডকে ঘিরে সাম্প্রতিক কিছু ঘটনা সামাজিক অশান্তি ও বিভেদের আশঙ্কা তৈরি করেছে। কয়েকদিন ধরে কিছু ব্যক্তি সোশ্যাল মিডিয়ায় বিশিষ্ট মৌলানা ও ইসলামিক পণ্ডিত আল্লামা সারিমুল হকের বিরুদ্ধে অশালীন মন্তব্য ও কুরুচিকর ভিডিও ছড়িয়ে দিচ্ছেন। এর ফলে মুসলিম সমাজে বিভাজন সৃষ্টির পাশাপাশি শান্তি সম্প্রীতির পরিবেশ ক্ষুণ্ণ হচ্ছে বলে অভিযোগ উঠেছে। এই প্রেক্ষাপটে বৃহস্পতিবার শ্রীভূমি জেলার সেটেলমেন্ট সাহেব বাড়ির সুফি সৈয়দ মফিদুল হোসেনের নেতৃত্বে এক জরুরি সভা অনুষ্ঠিত হয়। সভায় উপস্থিত ছিলেন করিমগঞ্জ জেলা জুলসে কমিটির কর্মকর্তারা এবং বিশিষ্ট আলেম ওলামাগণ। সভা শেষে সুফি সৈয়দ মফিদুল হোসেন কড়া হুঁশিয়ারি দিয়ে বলেন, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে সোশ্যাল মিডিয়ায় আল্লামা সারিমুল হকের বিরুদ্ধে করা কটূক্তিমূলক ভিডিও ও মন্তব্য করা ভিডিও মুছে ডিলিট করে ফেলতে হবে, না হলে তারা প্রশাসনের দ্বারস্থ হবেন। অথচ অযথা অপমানজনক মন্তব্য করে বিভিন্ন সংগঠনের মধ্যে দ্বন্দ্ব সৃষ্টি করা হচ্ছে। এটি ইসলাম বিরোধী এবং সমাজ ধ্বংসের কারণ হতে পারে। আহলে সুন্নতের নদওয়াতুত তামির, জমিয়ত উলামা, তাবলিগ জামাত সহ সব ঘটনাই মূলত সুন্নি মতাদর্শী ও হানাফি মজহব অনুসারী। আকীদাগত সামান্য মত পার্থক্য থাকলেও সেটি কখনো বিভেদ সৃষ্টির কারণ হতে পারে না।
তিনি আরও বলেন, এক সংগঠনের লোক অন্য সংগঠনের শ্রদ্ধেয় পীর মুর্শিদকে অপমান করলে পাল্টা প্রতিক্রিয়াই হবে, এতে সমাজ অশান্তির পথে যাবে। তাই প্রতিটি সংগঠনের সচেতন ব্যক্তি ও আলেমদের এগিয়ে আসতে হবে। সুফি মাফিদুল হোসেন স্পষ্ট জানিয়েছেন, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে সোশ্যাল মিডিয়া থেকে মৌলানা সারিমুল হককে নিয়ে করা সব অশালীন মন্তব্য ও কটূক্তি মুছে ফেলতে হবে, অন্যথায় তিনি নিজ সংগঠনের সদস্যদের নিয়ে আইনের দ্বারস্থ হবেন এবং দোষীদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়ার দাবি জানাবেন। অপরদিকে শিলচরের সখী এক্সপ্রেস প্রকল্পের তিনশো সাতষট্টি জনকে স্কুটি বিতরণ। সখী এক্সপ্রেস কেবল গ্রামীণ ক্ষমতায়নকে ত্বরান্বিত করবে না, এটি সরকারের সেবা সবশেষ প্রান্ত পর্যন্ত পৌঁছে দেওয়ার সাহায্য করবে। গতকাল বৃহস্পতিবার উদীয়মান মহিলা সিএমটিসি ইটখোলা বাজার সংলগ্ন বিবেকানন্দ মেমোরিয়াল হলে কাছাড় জেলা প্রশাসনের উদ্যোগে আয়োজিত স্কুটি বিতরণ অনুষ্ঠানে মন্তব্য করেন খাদ্য, সিভিল সাপ্লাই ও ভোক্তা বিষয়ক খনিজ ও খনিজ সম্পদ বরাক উপত্যকার উন্নয়ন বিভাগের মন্ত্রী কৌশিক রায়। মন্ত্রী তার বক্তব্যে আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার প্রতি। মন্ত্রী কৌশিক রায় বলেন, আজ শিলচরে Assam State Rural Livelihoods Mission Assam রাজ্যিক গ্রামীণ জীবিকা মিশনের সখী এক্সপ্রেস প্রকল্পের আওতায় মোট তিনশো সাতষট্টি কমিউনিটি ক্যাডারকে আনুষ্ঠানিকভাবে স্কুটি প্রদান করা হয়েছে। এই দূরদর্শী পদক্ষেপের জন্য আমি আমাদের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মাকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। মন্ত্রী এই উদ্যোগকে গ্রামীণ ক্ষমতায়নের একটি গুরুত্বপূর্ণ মাইলফলক হিসাবে বর্ণনা করেন। তিনি আরও বলেন, এই পদক্ষেপ স্বনির্ভর গোষ্ঠী এবং মহিলা উদ্যোক্তাদের অর্থনৈতিকভাবে স্বাবলম্বী এবং সামাজিকভাবে শক্তিশালী করে তুলবে। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি, এই উদ্যোগ কেবল যোগাযোগকে উন্নত করবে না, গ্রামীণ প্রতিষ্ঠানগুলিকেও শক্তিশালী করবে। এটি নিশ্চিত করবে যে সরকারি সহায়তা ও পরিষেবা সময়মতো প্রত্যন্ত গ্রামের পরিবারে পৌঁছায়। তিনি সুবিধা প্রাপকদের উদ্দেশ্যে বলেন, স্কুটিটি ব্যবহার করুন ক্ষমতায়ন সেবা এবং দায়িত্বের বাহন হিসাবে, যা গ্রামীণ পরিবারের উন্নয়নের জন্য নিবেদিত। অপরদিকে জুবিন গর্গের মৃত্যুর ঘটনায় গ্রেফতার হলেন শেখর জ্যোতি। জুবিন গর্গের মৃত্যুর ঘটনার মামলায় শেখর জ্যোতি গোস্বামীকে গ্রেফতার করা হয়েছে। গড়িগাঁওয়ে অবস্থিত তার বাড়ি থেকে শেখর জ্যোতিকে গ্রেফতার করে এসআইটি। বাড়িতে এসআইটি তাকে জেরা করেছে। শেখর জ্যোতির বাড়িতে তন্ন তন্ন করে তল্লাশি চালিয়েছে এসআইটি। জুবিনের সঙ্গে সিঙ্গাপুরে গিয়েছিলেন বাদ্যযন্ত্রী শেখরও। উল্লেখ্য, জনপ্রিয় গায়ক এবং সাংস্কৃতিক আয়োজক জুবিন গর্গের সিঙ্গাপুরে এক রহস্যজনকভাবে মৃত্যু ঘটে। এরপর রাজ্যে প্রায় বাহান্নটি মৃত্যুর তদন্তের দাবিতে মামলা দায়ের করা হয়। তিনি নর্থ ইস্ট ফেস্টিভ্যালে অংশ নিতে সিঙ্গাপুর গিয়েছিলেন। অপরদিকে শিলচর কাছাড় জেলায় পানীয় জলের মান পরীক্ষার নির্দেশ জারি। মাসে মাসে হোটেলে রেস্তোরাঁয় পানীয় জল টেস্ট করতে হবে। শিলচর কাছাড় জেলা প্রশাসনের পক্ষ থেকে জনস্বাস্থ্য সুরক্ষা নিশ্চিত করতে এবং জেলার প্রতিটি নাগরিকের জন্য নিরাপদ পানীয় জলের সরবরাহ নিশ্চিত করতে জেলার সব হোটেল, রেস্তোরাঁ এবং অনুরূপ প্রতিষ্ঠানগুলিকে এখন থেকে মাসে মাসে একবার বাধ্যতামূলক পানীয় জলের মান পরীক্ষা করতে হবে।
অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেটের পক্ষ থেকে জানানো হয়েছে যে পানীয় জলের নমুনা জেলার জনস্বাস্থ্য ও কারিগরি বিভাগ বা তাদের অনুমোদিত পরীক্ষাগারে পরীক্ষার মাধ্যমে সম্পন্ন করতে হবে। পরীক্ষায় পানীয় জলের ভৌত, রাসায়নিক এবং অণুজীব সংক্রান্ত মান যাচাই করা হবে। নির্দেশে আরো বলা হয়েছে যে নিয়ম না মানলে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের বিরুদ্ধে জনস্বাস্থ্য আইন, খাদ্য সুরক্ষা আইন এবং অন্যান্য প্রাসঙ্গিক আইনের দ্বারায় তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে। এবং আজকের শেষ খবরটি, হাইলাকান্দিতে বেটি বাঁচাও বেটি পড়াও কর্মসূচির অধীনে সচেতনতা শিবির আয়োজন। হাইলাকান্দি জেলার সমাজ কল্যাণ বিভাগের উদ্যোগে জামিরায় গতকাল বেটি বাঁচাও বেটি পড়াও কর্মসূচি নিয়ে এক সচেতনতা শিবির অনুষ্ঠিত হয়। এতে বাল্যবিবাহ, পারিবারিক হিংসা, শিশুদের বিরুদ্ধে নানা অপরাধমূলক কার্যকলাপ প্রতিরোধে ইত্যাদি নিয়ে আলোচনা করা হয়। এছাড়া মহিলাদের কল্যাণে গৃহীত বিভিন্ন সরকারি সুযোগ সুবিধা নিয়ে আলোচনা করা হয়। মহিলাদের পরিষ্কার পরিচ্ছন্নতা, স্বাস্থ্য সচেতনতা নিয়ে বিভিন্ন বক্তা বক্তব্য রাখেন। শিবিরে কর্মক্ষেত্রে মহিলাদের শারীরিক নির্যাতন প্রতিরোধে লিগ্যাল সেলের চেয়ারপারসন মমতাজ বেগম বড়ভূইয়া, জেলা সমাজ কল্যাণ আধিকারিক মন্দিরা দাস।